আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস এই মুহূর্তে একশো দশ সিসি ডিসকভার গাড়ি দুই বছরের নাম্বার সহকারে এইমাত্র এই গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভালো আছি হুজুর। কোথা থেকে আসছেন?
ধনবাড়ি হবিবপুর থেকে।
জি ধনবাড়ি হবিবপুর থেকে যে আসছেন হুজুর, আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, বাইকটি তো পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি হুজুর, এই আপনাকে তো গাড়ি আমাদের সকলেরই বড় হুজুর, উনি গাড়িটা আপনাকে পছন্দ করে নিয়ে দিল, গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
জি হুজুর, তা আপনি তো গাড়িটার সাথে এসে পছন্দ করে কিনে দিলেন, গাড়িটা তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি সাথে আসছেন, গাড়িতে পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি তো আসছেন সাথে, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে ধনবাড়ি থেকে আইসা মধুপুর আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুকে ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।